আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো জমি পরিষ্কার করা শুরু করেছি, সেটাও দেখেছেন, এবং বিলও দেখুন শুকিয়ে গেছে, দেখতেছেন আমার আশপাশ দিয়ে। তো এই সেই পাথর খোলা, মানে ধানের বীজ, সেটা ফেলানোর সময় হয়ে গেছে। 2 থেকে 3 দিনের ভিতরে এই পাথর ফেলাইতে হবে। তো এখানে যে বেড, পাথর যে বীজের বেড, সেটা তৈরি করতে হবে। আমরা বলি পাথর খোলা, আবার এই সেই বই খাতায় এখন বেড বলা। তো এটাকে এখন তৈরি করতে হবে। এই জমিটা তো দেখেছেন আগেই পরিষ্কার করে রেখেছিলাম সেই বর্ষার সময়, এখানে এখন সেরকম পরিষ্কার রাখতেছে না। তো এই মাটিটা কোপানো লাগতেছে না, আমাদের কোপানো লাগে না, চাষ দেওয়া লাগে না, কারণ এই যে এখানে যে খালের যে পানি ঢোকে, ওইটা থেকে যে পলি পড়ে। তো দেখতেছেন আমার পা অলরেডি কতটুকু পের, দেখতেছেন এই যে পের অলরেডি হয়ে রয়েছে সেই পলি দিয়ে। তো এখানে এখন এটা শুধু মই দিয়ে সমান করবো। তো আসুন সমান করি, এবং হয়তোবা ধান এবারও এনেছি, এনে ভেজানো হয়ে গেছে, তো এই কারণে এখন <coughs> মই দেবো, মই দিয়ে সমান করবো। কালকে শুক্রবার, গতকাল শুক্রবার গেছে, আর শনিবার গতকালকে ভিজিয়েছি। তো সোমবার থেকে ইনশাল্লাহ মানে বেডে ধান আসবে, বীজ আসবে। তো এখানে সোমবার থেকে এই খোলা কমপ্লিট করে ফেলতে হবে, কারণ সোমবারের দিনই বেডে ধান ফেলাইতে হবে। তো এই কারণেই আসছি আজকে শনিবার। তো আজকে থেকে ইনশাল্লাহ পাথর খোলা ইনশাল্লাহ 3 দিনের, মানে 2 দিনের ভিতরে, সামনে আগামীকাল শুধু রবিবার, আজকে শনিবার, আগামীকাল 2 দিনের ভিতরে ইনশাল্লাহ খোলা কমপ্লিট হয়ে যাবে। তো আসুন, এই যে মই এনেছি, মইটা নিই। আলহামদুলিল্লাহ দেখতে পেলেন, এই যে এইটা আর ওই যে ওইটা, এই দুইটা, ওইটা কারণে যে আমার এক চাচার, মানে আমার আব্বার আপন হতে পারে। তো আর কি ওইটা ওখানে ছোটোটা লাগানো, যে ছোটোটা ওনার, তো ওইটার এটা দেখতেছেন। আচ্ছা করে গেলাম এটুক। এটা এখন প্রাথমিক মই দেওয়া, প্রাথমিক মই দেওয়া, এটা এখন প্রথম সেটের মই, মানে <clears throat> আগামীকালকে এটা ওইটাই, এটাতে দেওয়া লাগবে, এটা পের বেশি আছে, ওইটা একটু পের কম। এবং এটা টিএসপি সার ব্যবহার করতে হবে আগামীকাল। তো আগামীকাল ব্যবহার করবো টিএসপি সার, তারপরের দিন ইনশাল্লাহ ওইটা আর কি ওইটা যাবে, এটা যাবে আর কয়েকদিন পরে। মানে এটা ধান ফেলাবো, এটা এখনো ভিজায় নাই, আনা হয়েছে কিন্তু ভিজায় নাই এখনো, কিন্তু ওইটার ধানকে ভিজানো হয়ে গেছে। তো ওইটাকে আগামীকালকে ইনশাল্লাহ কমপ্লিট করে রাখতে হবে, কারণ নিজের পানি রাখতে হবে খোলায়, নিজের পানিতে ভালো হয় এই পাতাটা। তো আগামীকালকে আবার টিএসপি সার এবং নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।